হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে এনা ফুসোর টপ তিনটে স্ক্রিন আপনাদের মাঝে শেয়ার করব এবং এই ভিডিওর মাধ্যম থেকে রিলিজের বিষয়টা বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি টুং টুং করে বাজিয়ে রাখুন, যারা আমাদের চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো যাই হোক, এটার এনা ফুসো যেটা রিলিজ হয়েছে, তো ওই বাসমোটার কিন্তু মূলত তিনটে স্ক্রিন আমরা তৈরি করছি। তো এই স্ক্রিন মূলত মেক করছে আমাদের ওহিদুল অফিসিয়াল, অর্থাৎ ওহিদুল ভাই। তো তাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর তিনটা প্রিমিয়াম কোয়ালিটি স্ক্রিন দেওয়ার জন্য। তো তিনটা স্ক্রিনে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আছে এবং আপনাদের মাঝে দেখিয়ে দেবো কী কী স্ক্রিন আপনারা পাবেন। তো যাই হোক, স্ক্রিনে রিলিজের বিষয়টা প্রথমে বলে নিই, এটা কিন্তু রবিবার দিন ঠিক দুপুর দুইটায় রিলিজ করা হবে, ঠিক আছে? তো সবাই রেডি থাকেন। তো অনেকে কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই এই বাসের জন্য কয়েকটা স্ক্রিন আপনারা দেন। তো মূলত যারা কমেন্ট করতেছেন বা যারা ইনবক্স করছেন, তো তাদের জন্য মূলত এই তিনটে স্ক্রিন আমরা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর এরপর আরও কয়েকটা আমরা স্ক্রিন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর সামনে নতুন নতুন কিছু নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের এবার প্রথমে দেখাবো হচ্ছে এনা ফুসো, মানে এই যে এনা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার প্রথমে আপনারা আউটলুক ফ্রন্টলুক সব দেখিয়ে দিব এই স্ক্রিনটা কেমন কাজ হয়েছে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আসেন, এটার প্রথম যে স্ক্রিনটা আছে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা দেখেন সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে এনা, ঠিক আছে? তো এই যে এনাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফিটিংস হয়েছে, ঠিক আছে? খুব সুন্দরভাবে ফিটিংস হয়েছে, বাস মোটর জন্য কোনো প্রকারের খুঁত নাই। তো আমরা স্ক্রিন তৈরি করার পরে কিন্তু অনেক দেখছি কোনো সমস্যা আছে কিনা, তবে কোনো সমস্যা নাই। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি। আর ব্যাক সাইডে আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডে কিন্তু কোনো প্রকারের কোনো সমস্যা নাই। ব্যাক সাইডে কিন্তু আপনার স্ক্রিনটা ভালো সেট হয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর স্ক্রিনটা। এবার আমরা দেখব দ্বিতীয় যে স্ক্রিনটা আছে, দ্বিতীয় নাম্বার আছে শ্যামলী পরিবহনের। তো দেখতে পাচ্ছেন শ্যামলী পরিবহনের স্ক্রিনটা খুবই সুন্দর। আর এখানে লেখা আছে শ্যামলী এনআর ট্রাভেলস, ঠিক আছে? তো এই যে ব্যাক সাইডে আমি আপনাদেরকে দেখেছি, ব্যাক সাইডেও কিন্তু ফিটিংস হয়েছে, ঠিক আছে? তো এবার আসে তিন নম্বর। তো তিন নম্বর আছে সাকুরা পরিবহনের। তো সাকুরা পরিবহন কিন্তু বা বরিশালের কিং এক কথায়। তো দেখতে পাচ্ছেন যারা বরিশালে থাকেন অবশ্যই শাহরুখ সাকুরের এই স্ক্রিনটা আপনারা দেখছেন বা এই ডিজাইনটা আপনারা দেখছেন। আর সাকুরা পরিবহন স্ক্রিনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের স্ক্রিনটা কিন্তু ভালো ফিটিংস হয়েছে। মানে এক কথায় তিনটে স্ক্রিনে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন, তাহলে আমরা আরো সারা পাবো। আর কী কী স্ক্রিন প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তবে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।